দক্ষিণ আফ্রিকা কেন এত চুরি ডাকাতি হয়? আপনার মনে প্রশ্ন থাকতেই পারে। হ্যাঁ, আমার মনেও আছে, সবার মনেই এ প্রশ্নটা আছে, বিশেষ করে যারা দক্ষিণ আফ্রিকা নতুন আসতে চায়। তো আজকে আপনাদেরকে এই গোপন তথ্য জানানোর চেষ্টা করব কেন দক্ষিণ আফ্রিকা এত চুরিদারি, দুর্নীতি, অকারেন্স, খারাপ কাজ ইত্যাদি হয়। তো চলুন আজকের এই অজানা তথ্য জানতে পুরো বিস্তারিত ভিডিওটি দেখি। স্বাধীন সার্বভৌমত্ব একটি প্রবাসী নির্ভরযোগ্য দেশ, স্বপ্নের দেশ দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকা ব্যবসা বাণিজ্য করার জন্য অন্যতম একটি সুবিধাজনক জায়গা। তবে এই সুবিধার পেছনেও লুকিয়ে আছে ভয়াবহ কালবৈশাখীর ঝড়ের মতো ঘটনা। দক্ষিণ আফ্রিকা এমন একটি দেশ যে দেশে প্রকাশ্যে রাস্তাঘাট বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে চুরি এবং ডাকাতি হয়ে থাকে, যেখানে এই সকল ডাকাত দল পিস্তল সহ একে ফোরটি সেভেন ও অন্যান্য সকল অবৈধ অস্ত্র ব্যবহার করে থাকে। তো প্রশ্ন হলো যে দক্ষিণ আফ্রিকা এত এত প্রবাসী তাদের নিজেদের দেশ ছেড়ে এদেশে ব্যবসা করতে আসে, কিন্তু কেন এত চুরি ও ডাকাতি হয়? আজকে এই প্রশ্নটি আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলার চেষ্টা করব সম্পূর্ণ আমার দক্ষিণ আফ্রিকার একশো পার্সেন্ট অভিজ্ঞতা ও বাস্তব চিত্র থেকে। তো দক্ষিণ আফ্রিকা মূলত চুরি ডাকাতির সবচাইতে মূল কারণ হলো, যদি এই দেশ প্রবাসী নির্ভরযোগ্য, অর্থনীতির অবস্থা ভালো, তবুও এদেশের স্থানীয় নাগরিক কিন্তু অধিকাংশই বেকার, অর্থাৎ এদেশে বেকারত্বের হারটা অনেক বেশি। তার মূল কারণ হলো এদেশের মানুষ কিন্তু পুরোপুরি অলস একটি জাতি, তারা কাজ করতে চায় না, তারা মদ্যপান বা নারী নিয়েই সবচাইতে ব্যস্ত থাকে। আরেকটি কারণ হলো এদেশের সরকার প্রতিটা ধনী গরিব, মধ্যবিত্ত, দরিদ্র, হতদরিদ্র সবাইকে কিন্তু ভাতা প্রদান করে থাকে, যার ফলে তারা মাস শেষে ওই সরকারি ভাতার জন্যই অপেক্ষা করে, কাজ করতে চায় না। আর সবচাইতে উল্লেখযোগ্য কারণ হলো এদেশের সংস্কৃতি। আফ্রিকা মহাদেশ তথা দক্ষিণ আফ্রিকার সংস্কৃতি বা কালচার এমন একটি কালচার যেখানে ছোট থেকেই তার সন্তানদেরকে শেখানো হয় কিভাবে চুরি করা যায়, কিভাবে ডাকাতি করা যায়, কিভাবে অন্যায় করা যায়, কিভাবে কারোটা মেরে খাওয়া যায়, কিংবা কিভাবে একটা মানুষকে ঠকানো যায়, অন্যায় অত্যাচার করা যায়, কিংবা মানুষের সাথে অভদ্রতা বা অসম্মানই করা যায়। এগুলো কিন্তু সেই ছোটবেলা থেকেই একটি বাচ্চা জন্মগ্রহণ করার পর থেকেই তার মায়ের কাছ থেকে শিখে। বাবা না থাকার মতোই, কারণ দক্ষিণ আফ্রিকা মা প্রধান দেশ, তো বাবার তেমন খোঁজ খবর থাকে না বা কে জন্ম দিয়েছে সেটাও জানে না, যার ফলে সে জন্মগত ভাবে বা জন্ম থেকেই তেমন কোনো শিক্ষা পায় না ভালোভাবে চলার জন্য, ভালো শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য। এছাড়াও অতিমাত্রায় মদ্যপান ও নারী আসক্ত হওয়ার কারণে তাদের কাছে তেমন টাকা পয়সা না থাকা এ ধরনের কাজগুলো তারা বেশি করে থাকে। তো মূলত এই কয়েকটি কারণেই দক্ষিণ আফ্রিকা প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান বা প্রতিটি জায়গা চুরি ডাকাতি ও বিভিন্ন অন্যায় অকারেন্স হয়ে থাকে।